আমাদের সমাজের যুবককে ঘুণে ধরেছে। যার অন্তরে ঈমান এবং ইসলাম আছে, যার কাছে কোরআন আছে, হাদিস আছে, সে কোনোদিন বেকার থাকতে পারে না। চাকরি বাকরি ভালো কথা, আপনি করছেন ভালো জিনিস, কিন্তু চাকরি এত মূল্যবান নয় যে চাকরি পাওয়ার জন্য আপনাকে তিরিশ চল্লিশ বছর কাটিয়ে দিতে হবে, এমন কোনো ব্যাপার নেই। মানুষের কাছে যত অবসর সময় থাকবে সে অলস হবে, আর এই অলসদের কাছে দিন ভারী হবে, কঠিন।
এবারে আপনাদের সম্মুখে যে বিষয়টি পূর্বেই ঘোষণা করেছি সেই বিষয়ের উপর, অর্থাৎ বর্তমান সময়ের একটি বিশেষ সমস্যা বেকারত্ব, ইসলামী ভাবধারায় বেকারত্বের কি সমাধান সে বিষয়ে আলোকপাত করার জন্য এখন মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ইটাহার জামে মসজিদের ইমাম হাফিজ muzahidul islam bukhari হাফিজাউল্লাহকে। তাফাজ্জাল ইয়া শাইখ।
ইসলামী ভাবধারায় বেকারত্বের সমাধান। বেকারত্ব বলতে আমরা কর্মহীনকে বোঝাই। বেকারত্ব একটা অবস্থা, একটা সময়। সক্ষম মানুষ, যে সমস্ত লোক কাজ করতে পারবেন, তাদের মর্যাদা মতো যখন কাজ থাকবে না, কাজ করবেন না, তখন এইটাকে বেকারত্ব বলা হয়। বেকারত্ব হওয়ার, বেকার কেন হয়, এর অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে দেশের মধ্যে রাজনৈতিক কারণ থাকে, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক কারণ থাকে এবং হীনমন্যতা, প্রয়োজনের তুলনায় কাজের অভাব, অনেকগুলো বিষয় থাকে। কিন্তু আজকে আমরা ইসলামের দৃষ্টিতে বেকারত্ব এবং ইসলামী ভাবধারায় তার সমাধানের কথা এখানে বিষয়বস্তুর উপরে আলোচনা করব। আমরা যেহেতু মুসলিম, আমাদের অন্তরে ঈমান এবং ইসলাম যেহেতু আছে, তাহলে আমরা এই বিষয়টাকে দুনিয়ার চোখে না দেখে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আমরা দেখব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রসুলগণ এসেছেন, এমন কোন নবী এবং রসুল ছিলেন না যারা কোনো কাজ করেননি, শুধু দাওয়াত ও তাবলীগের মাধ্যমে নিজের জীবন যাপন করেছেন, এমনটা কিন্তু ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম ফাকালা আসহাবুহু ওয়া আনতা ক্বালা নাআম কুনতু আরআহা আলা কারারিতা লিআহলি মক্কা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোন নবী এবং রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাননি যারা ছাগলের রাখাল ছিলেন না। সাহাবারা জিজ্ঞেস করছেন, আল্লাহ রসুল আপনি? তিনি বলছেন, নাম, হ্যাঁ আমিও, আমি কিছু বিনিময়ে মক্কাবাসীর ছাগল চড়াতাম। তাহলে বোঝা গেল, যেমন আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আকালা আহাদুন তাআমুন কাত্তু, মানুষ নিজের হাতে উপার্জন করে যে খাদ্য খায় এর থেকে ভালো খাদ্য পৃথিবীতে আর নেই। ওয়াইন্না দাউদ আল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম স্বহস্তে উপার্জন করে খেতে পছন্দ করতেন, অন্যের দ্বারস্থ হতেন না। তারপরে সাহাবীদের যুগে যদি আমরা দেখি, আমি এই ইতিহাসটা এই জন্য বলছি তাহলে আমাদের সমাধান পেতে সুবিধা হবে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা হতে মদিনায় যখন হিজরত করে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে, আনসার সাহাবী, তিনি খুব ধনী ধনী ছিলেন, সম্পদশালী ছিলেন, তার সাথে ভাইয়ের সম্পর্ক তৈরি করে দিলেন, মহাব্বতের সম্পর্ক তৈরি করে দিলেন। এবারে সে আনসার সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে আমার যা সম্পদ আছে তার অর্ধেক আপনার, এবং আমার দুজন স্ত্রী আছেন, সেই দুজনের মধ্যে আপনার যেটা খুশি আমি তাকে তালাক দিব, ইদ্দত পালনের পরে আপনি তাকে বিবাহ করবেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা হাজা লি, আমার কোনো প্রয়োজন নেই এইসবের, আপনি দয়া করে বলুন, দুল্লুনি আলা সুক, বাজার কোন দিকে আছে? সে সময় ইহুদির একটা বাজার লাগতো, বানি কাইনুকা, একটা মেলা বাজার যেখানে কেনা বেচা হতো।
সেই সাহাবী আব্দুর রহমান বিন আউফকে বাজার দেখিয়ে দিলেন যে এই দিকে হচ্ছে বাজার। তিনি ব্যবসা করলেন পনির এবং ঘিয়ের ব্যবসা করতে করতে মদিনার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রচুর ধন সম্পদের মালিক হলেন, প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেলেন এবং আনসারি মহিলার সাথে তার এক বিবাহ হয়েছিল। হাদিসের শেষ মাথায় তিনি বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোন মানুষ তার জীবনের একটি দিন যদি কাজ ছাড়া অতিবাহিত করে, সেই দিনে তার জন্য কোনো কল্যাণ অর্জন করতে পারেনি, সে কারোর প্রশংসা অর্জন করতে পারেনি, কোনো দায়িত্ব পালন করতে পারেনি, সেই দিনের জন্য সে বড় জালিম, সেই দিনের জন্য সে বড় জালিম। তাহলে সারাংশ বোঝা গেল যে এই বেকারত্ব নির্ভর করে কর্মহীনের উপরে, আর নবী এবং রসুলদের নিয়ম হচ্ছে যে অবকাশ সময় বা অবসর সময়কে বসে না থেকে কাজে ভিড়ে যাওয়া। যতগুলো কারণ আছে বেকারত্বের, বর্তমান সময়ে সব থেকে বড় যেটা কারণ, বেকারেরা বসে থাকে অকর্মণ্য হয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। মানুষকে দুটি নিয়ামত দেওয়া হয়েছে, অধিকাংশ মানুষ এই নিয়ামত সম্বন্ধে বেখেয়াল থাকে, অজ্ঞ থাকে, মূল্যায়ন করতে পারে না। মানুষের সুস্থতা এবং মানুষের অবকাশ সময়, অবসর সময়, এই দুটো বড় নিয়ামত। এই দুটোর আপনার হিসাব লাগবে। মানুষের কাছে মানুষ যদি অসুস্থ হয় আর অনেক সময় হয়, ওই সময়ের মূল্য থাকে না। আর মানুষ যদি মানুষের কাছে সময় থাকে আর অসুখ না থাকে, সে ব্যস্ত হয়ে যায়, তাহলে সেও এক প্রকারের এবাদত থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য এই দুটো জিনিস, অবসর এবং সুস্থতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুটোর হিসাব নেবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা আবদান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে মানুষের পা উঠবে না যতক্ষণ পর্যন্ত সুস্থতা এবং তার অবসর সময়ের হিসাব যতক্ষণ পর্যন্ত না হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে সব থেকে বড় যেটা জিনিস হয়েছে সেটা আমাদের সমাজকে ঘুণে ধরেছে, আমাদের সমাজের যুবককে ঘুণে ধরেছে। যার অন্তরে ঈমান এবং ইসলাম আছে, যার কাছে কোরআন আছে, হাদিস আছে, সে কোনোদিন বেকার থাকতে পারে না। এটা রসুলের সুন্নাত। নবী হওয়ার পূর্ব পর্যন্ত তিনি মক্কার ছাগল চড়িয়েছেন এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন। হ্যাঁ, চাকরি বাকরি ভালো কথা, আপনি করছেন ভালো জিনিস, কিন্তু চাকরি এত মূল্যবান নয় যে চাকরি পাওয়ার জন্য আপনাকে তিরিশ চল্লিশ বছর কাটিয়ে দিতে হবে, এমন কোনো ব্যাপার নেই। চাকরি করা ভালো জিনিস, কিন্তু চাকরির পেছনে ছুটে তিরিশ চল্লিশ বছর সময় নষ্ট করে দেওয়া এটা যুক্তিকতা নয়। তাই মানুষের কাছে যত অবসর সময় থাকবে সে অলস হবে, আর এই অলসদের কাছে দিন ভারী হবে, কঠিন, রাত খুব মজা, ঘুমাতে পাবে সে। আর একদিন যাওয়া, এক বছর যাওয়া, বছরের শেষে আবার এই সমস্ত মানুষ জন্মদিন পালন করে, বুড়ো বুড়িরাও করছে এখন দেখছি। আগে কচিকাচারা করতো, এখন বুড়োরাও করছে। তো তার এই জ্ঞান, এই শওর, এই উপলব্ধি, এই চেতনা হলো না যে আমার জীবন থেকে একটি ঘন্টা বা একটা দিন বা একটা বছর চলে গেল, তারপরে আমি আনন্দতে মেতে উঠছি। আপনার বয়স, আপনার জীবন হচ্ছে কিছু সময়, কিছু মিনিটের সমষ্টি মাত্র। আমার দিকে ধ্যান দিন, খুব মূল্যবান কথা। জীবন হচ্ছে মানুষের কিছু সময়ের সমষ্টি মাত্র। প্রত্যেকটা মুহূর্তে আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, মৃত্যু কাউকে ছাড়বে না। আমাদের জীবন সূর্যের নিচে প্রতিটা মুহূর্তে গলে গলে ক্ষয় হয়ে চলে যাচ্ছে, যেমন আগুনের নিচে মোমবাতি ক্ষয় হয়ে যায়। তাই যাদের কাছে ঈমান আছে, যাদের ইসলাম আছে, যাদের কোরআন এবং সুন্নাহ আছে, তারা কোনোদিন বসে থাকতে পারে না। কারণ নবী রসুলের সুন্নাত বসে থেকে কাজ করা নয়। বসে থেকে মানুষ অলস হয়, কুঁড়ে হয়ে যায়, আর রাতে তো ঘুম আসবে না। কায়িক শ্রম যখন মানুষের কমে যাবে, যখন মানুষের অবসর সময় বেশি থাকবে, রাতে বেশি ঘুম আসবে না। কেন ঘুম আসবে না? সারাদিন তো ঘুমাচ্ছে।
বিছানাতে শুধু ছটপট করবে আর নানান কথা নানান কুচিন্তা মাথায় আসবে। দিনের বেলায় কি আমাকে গাল দিয়েছিল, দিনের বেলায় ওকে আমি এই কথা বললাম, আমার কথা শুনেনি। ইগো, নানান দুশ্চিন্তা শয়তান আপনার ওয়াসওয়াসা আপনার অন্তরে নিয়ে আসবে। এটা সব থেকে মারাত্মক। আর যদি খেটে খান, যে কোনো একটা ব্যবসাতে লেগে যান, সারাদিন পরিশ্রম করুন, আপনার ঘুমটা খুব ভালো হবে। আর একটি কথা, মানুষ এই অবসর সময়কে বসে বসে কাটিয়ে দেওয়ার জন্য মানুষকে খিদে পাচ্ছে না, কিন্তু সময় হলে তো তাকে খেতে হচ্ছে। এই বারবার খাওয়ার জন্য তার পেটের ক্ষতি হচ্ছে। আজকে হজমের সমস্যা প্রচুর মানুষের। এটা একটা বৈজ্ঞানিক কারণ, এটা একটা বৈজ্ঞানিক কারণ। পেটের সমস্যায় ভুগছে, কারণ আগের খাওয়াটা ওর হজম হয়নি, আর এক আরেকটা খাওয়াও চলে এসছে, এই জন্য তার রুচি থাকে না। নানান ভালো ভালো তার মাছ মাংস এবং পোড়া সানা অনেক কিছু চাই, তাই তার চাই। আর খিদে যদি লেগে থাকে, সেদ্ধ ভাত হয়, সানা ভাত হয়, সামান্য ঝোল ভাত হয়, পেট ভরে খাবে। এগুলো হচ্ছে কায়িক শ্রমের উপকারী দিক। তাই আজকের সমাজ আমাদের ঘুণে যে ধরেছে এটা বোঝা যাচ্ছে। চাকরি বাকরির জন্য তিরিশ থেকে চল্লিশ বছর হয়ে যাচ্ছে, বিয়ে শাদীর পিছিয়ে যাচ্ছে। তাই যুবকদেরকে বলা বলা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং সাহাবাদের থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি যে আমরা অবসর সময়কে কাজে পরিণত করব। বিভিন্নভাবে আমরা আমাদের সময়কে কাজে লাগাবো। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ সহজে উপার্জন যিনি করেন আর তার ছেলের জন্য, পিতামাতার জন্য, সন্তান সন্ততিদের জন্য যে ইনকাম করে সেটা ইবাদত। আমরা মনে করি শুধু রাত্রি জেগে তাহাজ্জুদ পড়লে ইবাদত। আমরা মনে করছি যে সালাত আদায় করা ফরজ। আমরা দান খায়রাতকে ইবাদত মনে করি, কিন্তু আপনি আপনার সন্তানের জন্য, আপনি আপনার স্ত্রীর জন্য, আপনি আপনার পিতামাতার জন্য যে উপার্জন করবেন, শ্রম দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনি শ্রমে আছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইবাদতে আছেন। এই ইবাদত মনে করে যদি আপনি শ্রম দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার শ্রমে বরকত দিবে। তাই মুসলিম কোন ছেলে বসে থেকে খেতে পাবে না, এইটা জোরালো একটা সমাজে আমাদেরকে প্রচার এবং প্রসার ঘটাতে হবে। না হলেও কিছু না কিছু আমরা কাজকে ছোট মনে করি। মূলত কাজ ছোট বড় হয় না, মানুষ ছোট বড় হয়। মনে করেন ছোট হাটে কেউ অল্প কাপড় বিক্রি করছে, তাহলে ব্যবসা ছোট। ওই কাপড় নিয়ে আবার কেউ মল তৈরি করছে, তাহলে মানুষ ছোট বড় হলো, ব্যবসা ছোট বড় হয় না। কোন অন্যান্য দেশে আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে, এইটা যে ভারতবর্ষ যখন পরাধীন ছিল, ইংরেজদের ছিল, ওই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে কেরানি বানায়, কেরানি। উপার্জনমুখী শিক্ষা আমাদের খুব কম আছে। উপার্জনমুখী শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে এবং মূলত আমাদেরকে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে যেতে হবে, নবী এবং রসুলদের তরিকায় আমাদেরকে যেতে হবে, সাহাবাদের আমাদেরকে দেখতে হবে, আমাদের পূর্বপুরুষরা তাদের অবসর সময়কে কিভাবে কাজে লাগিয়ে বেকারত্বকে নির্মূল করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই যেন উপার্জনশীল, হালাল উপার্জনশীল যুবক যুবতীদেরকে যেন বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম।